গজল শুনবো আপনার।
নবী কামলিওয়ালা।
হ্যাঁ, মনে ঘরেতে
Sanim.
হুম, সোজা বসো, তুমি সোজা বসো।
মন
হ্যাঁ,
হ্যাঁ বল, হ্যাঁ।
মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনার দেখার লাগি উড়ে
পেশা হবে,
আহ আল্লাহ ডানাওয়ালা পাখি
যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই
পেশা হবে।
জোরে বলো।
ওই ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
মদিন।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভুরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী নুসিরাতে আল্লাহ কবুল করে।
ও সুবহানাল্লাহ।
সাফায়াতের বিচারিতে, সাফায়াতের বিচারিতে দেখা দিয়ে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মারহাবা, কেমন লাগলো আপনাদের কাছে?
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
পুরো গজলটাই কিন্তু বলছি।
তবে ইকোগুলি আর একটু প্র্যাকটিসিং করলে পরে আর একটু ভালো, মাঝে মধ্যে ড্রপ হয়ে যেত,
আচ্ছা, ড্রপ হয়েছে।
আর একটু ভালো করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপা আপনি কি মনে করেন আপনার ছেলের কেমন লাগলো?
না, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, তবে আর একটু জোরে বললে এটা আরো সুন্দর আসতো।
হ্যাঁ, তোমাকে আর একটু জোরে একটু সুন্দর করে, একটু আগে তো খুব ভালো তেলাওয়াত হতো তোমার, গজলও খুব ভালো হতো, তো <clears throat> আশা করি তোমার
আব্বু আব্বু তোমার মনে আছে যে আমি তোমার সঙ্গে কিন্তু মোরা বাংলা মায়ের দামাল ছেড়ে গজলটা বলতে পারি না, ওটা কিন্তু আমি বলতে পারবো এখন।
হ্যাঁ বলো, হ্যাঁ জোরে বলো রে।
হুম হুম
হ্যাঁ,
মোরা বাংলা মায়ের দামাল ছেলে, আমরা তো শিখিনি হেরে যেতে, আমরা শিখেছি মায়ের তরে অকাতরে জীবন বিলিয়ে দিতে।
আহ।
মোরা বাংলা মায়ের দামাল ছেলে, একাত্তরেও মোরা এনেছি বিজয়, সীমাহীন জ্বালাতন কষ্ট শুয়ে, লাল সবুজের এই পতাকাই এনেছি এক নদী রক্তের বিনিময়ে। যাক তবু দেব না কবু, প্রাণ যাক তবু দেব না কবু, আমরা তো একটি গোনাও তার ছিনিয়ে নিতে।
একটি কোনো
মোরা বাংলা মায়ের দামাল ছেলে, একাত্তরেও মোরা এনেছি বিজয়, সীমাহীন জ্বালাতন কষ্ট শুয়ে, লাল সবুজের এই পতাকাই এনেছি এক নদী রক্তের বিনিময়ে।
হুম
প্রাণ যাক তবু দেব না কবু, প্রাণ যাক তবু দেব না কবু,
যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালেও মোরা একটা স্বাধীন হয়েছে না দেশ, ওটা একটু বলতে হবে, লাগাই দিতে পারেন।
এই যে এই রাস্তায় মিছিলটা হলো,
রাস্তা মিছিল হলো যে ওই যে পাঁচই আগস্টে নতুন বিজয় বাংলাদেশে।
পাঁচই আগস্টে মোরা এনেছি নতুন বিজয় দেশে।
আমি বুঝতে পেরেছি, আমি কিন্তু এটা বলতে পারবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলতো।
পাঁচই আগস্টে মোরা এনেছি বিজয়, আমরা তো দেশটাকে দিয়েছি, দেশের জন্য দিয়েছি প্রাণ।
হ্যাঁ হ্যাঁ,
যদিও যদিও
ওই যে আবু সায়েদ আর কি
যদিও আবু সায়েদ দিয়েছি জীবন দিয়েছে, মুগ্ধও যদি জীবন
জীবন দিয়েছে।
ঠিক আছে,
দিয়েছে, তা
হ্যাঁ, ইয়ামিন, সাভারের ইয়ামিনও জীবন দিয়েছে,
ইয়ামিন, ইয়ামিনের কথা বলো।
সাভারের ইয়ামিনও জীবন দিয়েছে, আরো আরো অনেকেই জীবন দিয়েছে।
আরো অনেকে জীবন দিয়েছে
এই পৃথিবীতে এই পৃথিবীর এই পৃথিবীর মধ্যে বাংলাদেশে
এই বাংলাদেশে। বাংলাদেশে হ্যাঁ শান্তি আসুক আমরা চাই।
শান্তি শান্তি আসলে আমরা চাই।
আব্বু তুমি যাও একটা একটা ইয়া বলে দেশাত্মবোধক গান করো।
মা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।